বৈচিত্র্যময় এক পাহাড়ি বাজার, নাম তার বেতবুনিয়া বাজার। স্থানীয়দের কাছে এটি চায়্যিরি বাজার নামে বেশ পরিচিত, যা Rangamati জেলার কাউখালী উপজেলার বেতবুনিয়া ইউনিয়নে অবস্থিত। চমৎকার সুন্দর ভার্সেটাইল এই পাহাড়ি বাজারটির মধ্যে হাট মিলে সপ্তাহে 2 দিন, শনিবার এবং বুধবার। হাটবারের দিন ভোর সকাল থেকে শুরু হয় এখানে হাটের কর্মব্যস্ততা, যা চলে 12টা পর্যন্ত। তাছাড়া সপ্তাহে 7 দিন আপনারা এখানে আসলে বাজার সদাই পেয়ে যাবেন। আর এই বাজার আসলে একটা জিনিস খুবই সুন্দর লাগে, তা হচ্ছে আদিবাসী এবং বাঙালিরা খুবই সুন্দর এবং মিলেমিশে এখানে বাজার সদাই করতেছে, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করতেছে, যা দেখতে আসলে খুবই সুন্দর লাগে। ভার্সাটাইল এই বাজারটি বেশ কয়েক ভাগে বিভক্ত। চট্টগ্রাম Rangamati মহাসড়কের দুই পাশে বসে এখানে বিভিন্ন ধরনের মৌসুমি ফলের বাজার। এর একটু ভিতরে হচ্ছে মূল বাজারটি, যার এক পাশ জুড়ে আছে বিশাল একটা সবজি বাজার। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন পাহাড়িদের চাষ করা জুমের বিভিন্ন ধরনের সবজি এবং ফসল। এর পাশাপাশি পেয়ে যাবেন বাঙালিদের চাষ করা বিভিন্ন ধরনের ক্ষেতের শাকসবজি। চট্টগ্রামের বিভিন্ন জায়গা এবং বেতবুনিয়ার আশেপাশের ইউনিয়নের থেকে বিভিন্ন পাইকাররা আসে এখান থেকে সবজি সংগ্রহ করার জন্য, যা পরবর্তী তারা চট্টগ্রামের বিভিন্ন স্থানে নিয়ে গিয়ে বিক্রি করে থাকে। আর এখানে আপনারা আসলে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পাহাড়ি সবজি, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাঁশকুড়ুল, বিউটি বেগুন, হলুদের ফুল এবং মামড়া সহ আর বিভিন্ন ধরনের পাহাড়ি সবজি। এর পাশাপাশি পাহাড়িদের একটা নির্দিষ্ট স্থান আছে, যেখানে পাহাড়িদের যে মাছ বলে ওইগুলো, এর পাশাপাশি শূকরের মাংস এগুলো বিক্রি করে থাকে। চায়্যিরি বাজার সবার কাছে পরিচিত হওয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে এখানে শাকসবজির দাম খুবই কম। অন্যান্য বাজারের সাথে যদি কম্পেয়ার করেন, প্রতি কেজির মধ্যে 8 থেকে 10 টাকা এমনকি 15 টাকা পর্যন্ত কমে এখানে আপনারা বিভিন্ন ধরনের শাকসবজি পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন ধরনের স্টল আপনারা আসলে দেখবেন, নিত্য প্রয়োজনীয় জিনিসের যত ধরনের হাঁড়ি পাতিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্লাস্টিক জাতীয় জিনিসের দোকান আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। সেই সাথে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পাহাড়ি মশলা আইটেমের দোকান, যা দেখতে খুবই সুন্দর লাগে আর জিনিসগুলোর ঘ্রাণটাও খুব ভালো লাগে। এখানে যে মাছ বাজারটি আছে, যা বেশ গোছানো এবং সুন্দর একটি মাছ বাজার। তবে এখানে আমার সামুদ্রিক মাছের সংখ্যাটা খুব কম মনে হয়েছে। মূলত এখানে নদীর এবং বিভিন্ন ধরনের পুকুরের কার্প জাতীয় মাছের সংখ্যাটা একটু বেশি, আর দামও মোটামুটি রিজনেবল, এত বেশি না। তবে আমি যেটা কয়েকটা বাজার ঘুরে দেখলাম, পাহাড়ি বাজারগুলোর মধ্যে মূলত মাছের দামটা একটু সামান্য 19-20 হয়ে থাকে আমাদের এখানকার বাজারের তুলনায়। তাছাড়া এই চায়্যিরি বাজারটি আরো বেশ কিছু কারণে সবার কাছে পরিচিত। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা একটু আমাকে জানাবেন। তো পরবর্তীতে আপনারা কোন ধরনের পাহাড়ি বাজারের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রবাসী ভাইদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন। ইবিএস ফিল্মসকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।
ভিউয়ার্স, আপনাদের কাছে বেতবুনিয়া বাজার, মানে চায়্যিরি বাজারের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কোন পাহাড়ি বাজারের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। তো সবাই ইবিএস ফিল্মসকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।